আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আল্লিমনা মা ইয়ানফাউনা ওয়ানফা'না বিমা আল্লামতানা ওয়া জিদনা ইলমা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আমাদের সম্মানিত আলোচকগণ, আমন্ত্রিত অতিথি এবং বিশ্ববিদ্যালয়, কলেজ, স্কুলের যে ছাত্র ভাইয়েরা এখানে উপস্থিত আছেন, সবাইকে আমার আলোচনার পার্টে স্বাগতম জানাচ্ছি। আমরা এই প্রোগ্রামটি যখন সাজিয়েছিলাম তখন আমাদের মাথায় ছিল আমরা কিছু বিষয় পরিষ্কার করতে চাই আমাদের ভাইদের কাছে, এবং এ বিষয়টি আসলে ওয়ান ওয়ে হওয়াটা যৌক্তিক না, বরঞ্চ প্রশ্নগুলো আসলে ভাইদের কাছ থেকেও আসা দরকার। ফলে আমাদের আলোচনার খুবই গুরুত্বপূর্ণ একটি পার্ট হলো কোয়েশ্চেন আনসার যে সেশনটি আমাদের আছে, যেটিতে আমরা একটা বড় সময় অ্যালোকেট করেছি আপনাদের পক্ষ থেকে আপনাদের জিজ্ঞাসাগুলো জানার জন্য। ফলে সেই পার্টে আপনারা আপনাদের প্রশ্নগুলো করবেন। এখানে আমরা খুবই সংক্ষেপে, খুবই বেসিক, খুবই মৌলিক আলোচনা, এগুলো আমাদের দিনের খুব অ্যাডভান্স কোনো আলোচনা না। এবং একজন মুসলিম যখন নিজেকে মুসলিম বলে দাবি করে তখন তাদের আসলে এই সকল জিনিসে খুবই পরিষ্কার ধারণা থাকার কথা। এ কারণেই আপনারা দেখবেন এখানে আলোচনা হয়েছে যে কোনো কথা এবং কাজের পূর্বে ইলম থাকতে হবে। একজন মুসলিম কোনো কথা বলে না যতক্ষণ পর্যন্ত সে বিষয়ে তার সুস্পষ্ট জ্ঞান না থাকে, এমন জ্ঞান যেটার মধ্যে কোনো ধারণার অবকাশ নেই। কাজও করে না যতক্ষণ পর্যন্ত সে সে বিষয়ে পরিষ্কার জ্ঞান অর্জন না করে। একইভাবে আমরা আলোচনা করেছি একামাতুদ্দিন বলতে কি বোঝায়। আসলে নবী রাসূলদেরকে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিন কায়েম করতে বলেছেন, এটি আসলে তিনি কি বুঝিয়েছেন, এই দিন কায়েমের মিনিংটা কি, আমাদের জীবনে যে উদ্দেশ্য সেই উদ্দেশ্যের সাথে এটির সম্পর্ক কি, এগুলো আমাদের এখানে খুব সুন্দরভাবে আলোচিত হয়েছে। আমরা এখন যে পার্টটা আলোচনা করতে চাই সেটি হলো পদ্ধতিগত আলোচনা। আপনাদেরকে যদি এখন জিজ্ঞাসা করা হয় আমাদের জীবনের উদ্দেশ্য কি, আমাদেরকে কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন, আমরা কিন্তু এটার উত্তর অলরেডি পেয়ে গিয়েছি, তাই না? আমরা এখানে আয়াত শুনেছি সূরা দারিয়াত থেকে, যেখানে বলা হয়েছে ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে আমি জিন জিন এবং মানব জাতিকে একমাত্র আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি। এখান থেকে গুরুত্বপূর্ণ দুটি প্রশ্ন জন্ম হয়। আপনারা যদি খেয়াল করে থাকেন, আপনারা যদি মেনে নেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে আমাদেরকে বলেছেন সেটি আমাদের জীবনের উদ্দেশ্য, তাহলে আপনার দুটো প্রশ্ন জন্ম নিবে।
একটা প্রশ্ন হলো ইবাদত কিভাবে করতে হয়, কিভাবে একমা কিভাবে আল্লাহর ইবাদত করতে হয়। দুই নাম্বার হলো একমাত্র আল্লাহর ইবাদত কিভাবে করতে হয়। এই দুটি প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কিভাবে আল্লাহর গুরুত্ব ইবাদত করতে হয়, যেহেতু আমার কাজই হলো ইবাদত করা, তাহলে কিভাবে আল্লাহর ইবাদত করতে হয় এটা আমার জানতে হবে। দুই নাম্বার হলো একমাত্র আল্লাহর ইবাদত কিভাবে করতে হয়, যেহেতু এটি আমাদের জীবনের উদ্দেশ্য হিসেবে কি করা হয়েছে, সেট করা হয়েছে। এই দুটি জিনিসই কিন্তু এখানে খুবই গুরুত্বপূর্ণ। এবং এই দুটি জিনিস সবচেয়ে গুরুত্বপূর্ণ হওয়ার কারণে সবাই ভালো করে খেয়াল করবেন, এই দুটি জিনিস সবচেয়ে গুরুত্বপূর্ণ হওয়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে প্রত্যেক সালাতে এই দুটি জিনিস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কথোপকথনের সময় আমাদেরকে মনে করিয়ে দিয়েছেন। এর মাঝে প্রথম অংশে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাক্ষ্য দেই, ইয়া কানা আবুদু বা ইয়াকা নাস্তাইন, যে আমরা একমাত্র আপনারই কি করি, ইবাদত করি। কারণ এটা আমাদেরকে কি দেওয়া হয়েছে, আমাদের জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্য হিসেবে দেওয়া হয়েছে, আমরা যেন একমাত্র কি করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করি। ফলে এই বিষয়ে আমি কনভিন্সড এবং আমি নিজেকে স্বীকৃতি দিচ্ছি নিজের ব্যাপারে যে আমি একমাত্র আপনারই কি করি, ইবাদত করি। এই বিষয়ে যখন আপনি ডিসাইডেড হয়ে যাবেন তখন আপনার আরেকটি পার্ট বাকি থাকছে। এই বিষয়ে যখন কেউ কনভিন্সড হয়ে যায় তখন কিন্তু সে ইসলামের গণ্ডির মধ্যে চলে আসে, সে লা ইলাহা ইল্লাল্লাহ স্বীকৃতি দেয় এবং ইসলামে প্রবেশ করে। কিন্তু এরপরে তার আরও গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন তার মাথায় চলে আসে, সেটি হলো কিভাবে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করব। ফলে এই বিষয়টি যেহেতু একটি লাইফ লং জার্নি, আপনার জীবনের শেষ দিন পর্যন্ত আপনার কি করতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিভাবে ইবাদত করতে হয় এই বিষয়টি শিখতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জিনিসটাতে এক লাইনে কোনো কি দেন নাই, ঘোষণা দেন নাই, বরঞ্চ আমাদেরকে বলা বলা হয়েছে প্রত্যেকটা মুহূর্তে আমাদের হেদায়েত সার্চ করতে হবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইতে হবে যেন আমরা হেদায়েত পেয়ে যাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিখিয়ে দিয়েছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আপনি আমাদেরকে কি দেন, সঠিক রাস্তা দিয়ে দেন। ফলে ইয়াকা না'বুদু এই বিষয়টার ব্যাপারে আমাদের কোনো ডাউট নাই, আমরা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলারই কি করব, ইবাদত করব। প্রশ্ন আসছে আমরা কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত কিভাবে আমাদের জীবনে বাস্তবায়ন করব। এখান থেকে দুটি খুব গুরুত্বপূর্ণ শব্দ আমাদের সমাজে প্রচলন হয়, যেগুলো নিয়ে আমাদের অনেক ভাইরা আমাদের মধ্যে কনফিউশন তৈরি করার চেষ্টা করেন। এর মধ্যে একটি শব্দ হলো আকীদা, আর একটি শব্দ হলো মানহাজ। শুনেছেন তো, তাই না সবাই? এবং এই দুটি শব্দকে এখন আস্তে আস্তে এমন পর্যায়ে নিয়ে যাওয়া হচ্ছে যেন এই দুটি শব্দ যারা উচ্চারণ করে তারা ওয়াসিউজ্জামান ভাই যা যে সকল কথা বলে গিয়েছেন, পেট্রোডলার খোর, আরও অন্যান্য যেসব জিনিস বলা হয় সে সকল জিনিস, কিন্তু আসলে ভাই ডিবেটের বিষয় না, এটা ডিবেট করার বিষয় না, এটা আমাদের দিন বোঝার বিষয়। আপনি কোন মানুষকে কি বলে দিলেন, আমাকে কি বলে দিলেন, এটার থেকেও গুরুত্বপূর্ণ হলো আমরা কি জান্নাতের রাস্তায় হাঁটতে পারছি কিনা, আমরা কি সঠিক রাস্তায় কোরআন হাদিসের থেকে বুঝ নিয়ে আমরা চলতে পারছি কিনা। আমরা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত বাস্তবায়ন করা, এই পার্টটা আমরা যেই পার্টে আলোচনা করি সেটাকে আমরা আকীদা বলি।
কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত আমাদের বাস্তবায়ন করতে হবে আমাদের জীবনে, সমাজে, রাষ্ট্রে, যতটুকু পর্যন্ত আমরা যেতে চাই, এই পুরো বিষয়টাকে আমরা মানহাজ বলি, মেথোডোলজি বলি। এবং সেই মানহাজেরই আসলে আমাদের কোরআনী নাম বলতে পারেন আপনি, সেটা হলো আসিরাত আল মুস্তাকিম। আসিরাত আল মুস্তাকিম। আসিরাত বলতে রাস্তা বোঝানো হয়, মুস্তাকিম মানে, এই মুস্তাকিম নামটার মধ্যেই অনেক মেসেজ আছে। মুস্তাকিম মানে যে রাস্তাটিতে কোনো বক্রতা নাই। আমি নেগেটিভ দিয়ে বুঝাচ্ছি, যে রাস্তাটিতে কোনো বক্রতা নেই, যে রাস্তাটি অনেকগুলো ভাগে ভাগ হয়ে যায় না, বরঞ্চ একটা রাস্তা, যে রাস্তাটি সম্পূর্ণ জান্নাত পর্যন্ত গিয়ে ক্ষান্ত হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা ছবি এঁকেছিলেন, আপনারা সবাই জানেন হাদিসটি সিরাতুল মুস্তাকিম সম্পর্কে। একটি লম্বা একটা কি কি এঁকেছিলেন, লাইন এঁকেছিলেন, যে লাইন দিয়ে তিনি বলেছিলেন যে এই লাইনটি সম্পূর্ণ কতটুকু পর্যন্ত গিয়ে ক্ষান্ত হয়, জান্নাতের দিকে গিয়ে ক্ষান্ত হয়, কিন্তু এটি থেকে অনেকগুলো রাস্তা বের হয়, যে প্রত্যেকটি রাস্তা কিন্তু সিরাতুল মুস্তাকিম থেকে বের হওয়া, অন্যদিকে চলে যাওয়ার রাস্তা, সিরাতুল মুস্তাকিমের রাস্তা থেকে সরে যাওয়ার রাস্তা। ফলে এখানে আমাদেরকে একদম কল্পনা করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাস্তাটা দেখতে কেমন সেটিও আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন। ফলে এটি একটা রাস্তা, একটি রাস্তা, যে রাস্তাটি সম্পূর্ণ জান্নাত পর্যন্ত গিয়েছে, এবং এখান থেকে যতগুলো বক্র রাস্তা বের হয়েছে বা যতগুলো শাখা প্রশাখা বের হয়েছে, এগুলো কোনোটাই জান্নাতের রাস্তা না। ফলে এই রাস্তা একটা রাস্তা। তাহলে প্রশ্ন আসে, এই রাস্তাটি আমরা কিভাবে চিনব, যেটি হলো আমাদের এখানে মূলত আলোচনার বিষয়। আমাদের যদি একমাত্র আল্লাহর ইবাদতই করতে হয়, আমার জীবনে যদি আল্লাহর ইবাদত কায়েম করতে হয়, আমার পরিবারেও যদি কায়েম করতে হয়, রাষ্ট্রেও যদি কায়েম করতে হয়, তাহলে এটার পদ্ধতিটা কি হবে? আমি কোন রাস্তায় হাঁটবো? আমি কোন রাস্তায় হাঁটলে শেষ পর্যন্ত সেই পথ পর্যন্ত পৌঁছবো? এটার জন্য কিছু মূলনীতি আমরা সংক্ষেপে আলোচনা করব। আমাদের হাতে হয়তো বা দশ থেকে বারো মিনিটের মতো সময় আছে, আমরা সংক্ষেপে যতটুকু বুঝতে পারি ততটুকু বুঝে নেওয়ার চেষ্টা করব। এরপরে কোয়েশ্চেন আনসার আছে, আপনাদের সংশয় অনুযায়ী আমরা আরেকটু আলোচনা করতে পারবো। এক নম্বর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই সিরাতুল মুস্তাকিমের সংজ্ঞা কোরআনের মধ্যে দিয়েছেন। ফলে তিনি আমাদেরকে বলেছেন ঈসা আলাইহিস সালামের কথায়, ঈসা আলাইহিস সালামের বক্তব্যে তিনি বলেছেন, ইন্নাল্লাহা রব্বি ওয়া রাব্বুকুম ফা'বুদুহু হাযা সিরাতুম মুস্তাকিম। মনে থাকবে কে বলেছেন এটা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনের মধ্যে এসেছে, যেখানে মধ্যে আসছে যে নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার রব এবং তোমাদের রব। এক নম্বর স্বীকৃতি, আমাদের রব এবং তোমাদের একমাত্র রবকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ফা'বুদুহু, ফলে একমাত্র তারই কি করো তোমরা ইবাদত করো। হাযা সিরাতুম মুস্তাকিম, এটাই হলো সিরাতুম মুস্তাকিম। ফলে আমরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে একমাত্র রব মেনে, যেটাকে আমরা কেতাবি ভাষায় কি বলি, তাওহীদ আর রুবুবিয়্যা বলি, একমাত্র রব মেনে যদি আমরা একমাত্র তার ইবাদতই বাস্তবায়ন করি আমাদের জীবনে। ইবাদত বলতে আমাদের ওয়াসি ভাই কিন্তু বলে গিয়েছেন, এটা অন্তরের আমল হতে পারে, এটা মুখের আমল হতে পারে, আমাদের অঙ্গ প্রত্যঙ্গের আমল হতে পারে, যে কোনো রকমের কাজ আপনি করবেন, এটি যখন একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্যই যখন আপনি করবেন, আপনার প্রত্যেকটি কাজই কি ইবাদত। এবং এই প্রত্যেকটি কাজ যখন আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য বাস্তবায়ন করতে পারবেন, আপনি আপনার জীবনের উদ্দেশ্যের সাথে মুনাসিব মানে মানানসই কাজ আপনি করছেন। ফলে এটি হলো সিরাতুল মুস্তাকিম। আপনি যখন দেখবেন আপনি কোনো কাজ করার সময় একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্ট হবেন কিনা এবং তিনি যে রাস্তা পছন্দ করেন সেই রাস্তায় আমি করছি কিনা, এই প্রশ্ন যখন আপনার মাথায় আসবে তখন আপনি স্বাভাবিকভাবে এই জিনিস খুঁজবেন কোথায় বলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেখানে বলেছেন সেখানে খুঁজবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে লিঙ্কে আমাদেরকে বলেছেন সেই লিঙ্কে খুঁজবেন। আপনি কিন্তু অন্য কোনো পক্ষের কাছে যাবেন না, অন্য কোনো মানুষের কাছে যাবেন না, অন্য কোনো সোর্সের কাছে আপনি যাবেন না। এখান থেকে আমাদের কিন্তু একটা উত্তর রেডি হয়ে চলে আসে, যেটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে উল্লেখ করেছেন। আমরা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম বলার পরে দোয়াটা আর একটু কন্টিনিউ করি, তাই না? আমরা বলি সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, তাদের রাস্তা যাদেরকে আপনি নিয়ামত দিয়েছেন। সেই নিয়ামত প্রাপ্ত কারা, সেটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার মধ্যে উল্লেখ করেছেন, আমরা জানি, তাই না? কারা? নবী, সিদ্দিক, শুহাদা আর আস-সালিহুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই চারটা গোষ্ঠীর কথা বলেছেন। তার মানে নবীগণ যারা ছিলেন তাদের রাস্তা যদি আপনি অনুসরণ করতে চান, অনুসরণ করেন, যেটার কিছু আলোচনা আমাদের ওয়াসি ভাই কিন্তু অলরেডি করে গিয়েছেন। যদি সেই রাস্তার উপর আপনি উঠেন তাহলে আপনি কিসের উপর উঠেছেন? সিরাতুল মুস্তাকিমের উপর উঠেছেন। আপনি যদি শাহীদদের রাস্তার উপর উঠেন, যারা এই সাক্ষ্যের কারণে, লা ইলাহা ইল্লাল্লাহ সাক্ষ্যের কারণে যারা মারা গিয়েছে, তাহলে আপনি কিসের উপর উঠেছেন? সিরাতুল মুস্তাকিমের উপর উঠেছেন। আপনি যারা সালেহুন ছিলেন, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে আপনার কাছ থেকে ইবাদত চায় সেভাবেই যারা ইবাদত করে মৃত্যুবরণ করেছেন, তাদের রাস্তায় যদি আপনি উঠেন তারপরও আপনি কিসের উপরই থাকবেন? সিরাতুল মুস্তাকিমের উপরেই থাকবেন। এত যে আমরা কথাবার্তা বলছি, এর থেকে সহজ একটা পদ্ধতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের সহ মানে একদম শুরুতেই আমাদেরকে বলে দিয়েছেন। তিনি বলেছেন ওয়ামাই ইউতিইল্লাহা ওয়ার রাসূলা, ভালো করে বুঝবেন, সহজ কথা, যে আল্লাহর আনুগত্য করে এবং রসুলের আনুগত্য করে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করে, ফা উলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম, তারা তাদের সাথে থাকবে যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ামত দিয়েছেন। যারা নিয়ামত দিয়েছেন তারা কারা? মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। এই যে চারটা ক্যাটাগরি বললাম, এই চারটা ক্যাটাগরির রাস্তায় আপনি উঠতে চান, আপনি প্রথমেই দোয়া করেছেন আল্লাহর কাছে, এটার তাফসীর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে এই রাস্তার উপর উঠবেন এটি অন্য সূরার মধ্যে বলে দিয়েছেন। তাহলে এক নম্বর পয়েন্ট, সিরাতুল মুস্তাকিম কেমনে চিনব?
এই রাস্তাটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করেছেন কিনা। আপনার এক নম্বর প্রশ্ন করবেন কোরআনে এই রাস্তার কথা আছে কিনা। এরপর জিজ্ঞাসা করবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাস্তার মানে তার সুন্নাহ দ্বারা এই রাস্তা কি কিনা প্রমাণিত কিনা। ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূলা, এটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করেছেন, কন্ডিশন করেছেন। যদি এই দুইটি জিনিস আপনি বাস্তবায়ন করতে পারেন তাহলে আপনি কাদের সাথে থাকবেন? নিয়ামতপ্রাপ্ত বান্দাদের সাথে থাকবেন। ক্লিয়ার? এক নম্বর। দুই নম্বর। তিন নম্বর আছে, আমরা এই দোয়াটা যদি আরেকটু কন্টিনিউ করি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, তারপর গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ দাল্লিন। এটি নিয়েও আমাদের সাবিক ভাই আলোচনা করে গিয়েছেন, যিনি বুঝিয়ে গিয়েছেন যে ইলম অর্জন করা এবং আমল না করা, আবার ইলমবিহীন কি করা, আমল করা, যেটি উনি বলে গিয়েছেন, যেটাকে আরও স্পেসিফিক্যালি বললে আমাদের তাফসিরগুলোতে এসেছে যে ইহুদ ইয়াহুদ এবং নাসারাদের কথা এখানে কি করা হয়েছে, উল্লেখ করা হয়েছে। তাহলে আমাদের সিরাতের আরেকটি পরিচয় হলো এটি সাধারণত ইহুদি এবং নাসারাদের রাস্তার বিপরীত। ফলে তাদের সাথে আপনি কোনো কাজের মধ্যে কি করার চেষ্টা করবেন না, তাশাব্বুহ করার চেষ্টা করবেন না, কোনো প্রকার মিলমিশ রাখার চেষ্টা করবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে কোনো জাতির সাথে সাদৃশ্য রক্ষা করে সে তাদের অন্তর্ভুক্ত হিসেবে কি করা হবে, তাদেরকে কাউন্ট করা হবে। তাহলে এখানে একটি একটি আরেকটি সিরাতের পরিচয় হলো এটি সাধারণত ইহুদি এবং খ্রিস্টানদের রাস্তার বিপরীত হবে। এটিও একটি চেনার উপায়, সীরাতুল মুস্তাকীম চেনার উপায়। আপনি বলবেন আমরা তো ইহুদি খ্রিস্টানদের থেকে অনেক কিছুই অনুসরণ করি, এই অডিটোরিয়ামে অনেক কিছু আছে যেগুলো ইহুদি খ্রিস্টানদের থেকে আনা, তাই না? আসলে এখানে অনুসরণ বলতে কি বোঝানো হচ্ছে? এক নাম্বার হলো আপনি আপনার দিনের ক্ষেত্রে কি করেন, অনুসরণ করেন। ফলে আপনার দিনই কোনো বিষয়ে আপনি কি করতে পারবেন না, ইহুদি এবং খ্রিস্টানদেরকে অনুসরণ করতে পারবেন না। দুই নাম্বার, এমন কোনো বিষয়ে আপনি তাদের অনুসরণ করতে পারবেন, দিনের বিষয় তো পারবেনই না, এমন কোনো বিষয়ে আপনি অনুসরণ করতে পারবেন যেটার বেনিফিট আইদার আমাদের এক্সপেরিয়েন্স অথবা সায়েন্টিফিক মেথোডোলজির মাধ্যমে কি প্রমাণিত। তারা কোনো ওষুধ আবিষ্কার করেছে যে ওষুধটি কোনো একটি পার্টিকুলার রোগ ট্রিটমেন্ট করার জন্য সায়েন্টিফিক্যালি প্রুভেন, এটা আমাদের মুসলিম সায়েন্টিস্টরাও কি করে নিয়েছেন, মেনে নিয়েছেন। এই ব্যাপারে আপনি যখন এই মেথোডোলজিটা ফলো করছেন এটা কি হবে না, তাসাব্বুহ হবে না। বুঝা গিয়েছে কিনা? কিন্তু মনে করেন আপনি কোনো কারণ ছাড়া, তারা মনে করেন কোন একটা টেবিল, এই টেবিলটাই আমি উদাহরণ দিলাম, এই টেবিলটা তারা উপরে রাখে, নিচে রাখে না। আপনি মনে করলেন যে উপরে রাখার মধ্যে খায়ের আছে, নিচে রাখার মধ্যে কি নাই, খায়ের নাই, এবং এটার কোনো কারণ আপনি জানেন না। কেন অনুসরণ করছেন? কারণ তারা এটা করে, এর বাইরে আর কোনো কারণ আপনার জানা নেই। তারা যেহেতু করে, তারা তো উন্নত জাতি, তারা যেটা করে সেটা তো আমাদের কি করতে হবে, অনুসরণ করতে হবে। এটি একদমই কি করা, তাদের অনুসরণ করা, তাদের অনুকরণ করা। একজন মুসলিম তার স্বকীয়তা বজায় রাখবে যে সকল জিনিসে কোনো খায়ের প্রমাণিত হয়নি। ফলে যে জিনিস আমাদের শরিয়া দ্বারা সিদ্ধ না, কোনো জিনিস তারা করে কিন্তু এটা আমাদের শরিয়া দ্বারা সিদ্ধ, সেটা আমরা কেন করি? আমাদের শরিয়া দ্বারা সিদ্ধ হওয়ার কারণে করি, তাদের অনুসরণে এই কাজ আমরা করি না। কোনো জিনিস সায়েন্টিফিক্যালি প্রুভেন অথবা এক্সপিরিয়েন্স দ্বারা প্রুভেন, আমরা এখানে সায়েন্সের যে মানে আবিষ্কার, সেটার অনুসরণ করি, তাদের অনুসরণ করি না। এর বাহিরে আমরা কোনো কিছুর মধ্যে তাদের অনুসরণে যাব না, বরঞ্চ আমরা খুবই স্কেপটিক থাকবো। আমরা আমাদের দিন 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 অনুযায়ী এটা সিদ্ধ কিনা এটা সবসময় আমাদের আলেম ওলামাদের কাছে যাব এবং সেভাবে আমরা আমাদের রাস্তা অনুসরণ করব। আল্লাহর আনুগত্য, তার রাসূলের আনুগত্য এবং বিধর্মী যে কোনো জায়গা থেকে যে কোনো কালচার যদি আসে সেই ব্যাপারে কি থাকা, সাবধান থাকা। তিনটি পয়েন্ট বলেছি। এরপরেও প্রশ্ন আসে, এটি বুঝতে গিয়ে তো আমাদের মধ্যে প্রচুর কি হয়, মতবিরোধ হয়, তাই না? কোরআন হাদিস থেকেই নিলাম এক, আমাদের খুব প্রসিদ্ধ কথা আছে, তাই না, এক কোরআন এক হাদিস একই রসুল, তারপরে এত মতবিরোধ কেন আমাদের মাঝে? সিরাতুল মুস্তাকিম কি তাহলে অনেকগুলো? আসল বিষয়টি এরকম না। আমাদের এই কোরআন এবং হাদিসকে কিভাবে আমরা বুঝবো এটার ক্ষেত্রেও কি আছে, মূলনীতি আছে, এবং সেই মূলনীতিগুলোও খুব ইম্পর্টেন্ট আমাদের জন্য। এর মধ্যে এক নাম্বার হলো কোরআন এবং হাদিসকে আমাদের কিভাবে বুঝতে হবে বলেন তো? সাহাবীদের মতো করে বুঝতে হবে। কাদের মতো? তাহলে সিরাতুল মুস্তাকিম চেনার আরেকটা উপায় হলো কোরআন এবং হাদিসকে আমি কি আমার মন মতো ব্যাখ্যা করছি, নাকি আমি সাহাবীরা কিভাবে বোঝার চেষ্টা করেছেন সেই জিনিসটাকে আমি বুঝে আনছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলেছেন, ফা ইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ। সেকেন্ড পারসনে বলেছেন, বুঝছেন কিনা? তখনকার যুগে যারা সাহাবীরা ছিলেন তাদেরকে ইন্ডিকেট করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যদি তারা ঈমান আনে, যারা গায়েব আছে, যারা থার্ড পারসনে আছে, যারা সামনাসামনি উপস্থিত নাই, তারা যদি ঈমান আনে কাদের মতো? তোমাদের মতো, মানে কাদের মতো? সাহাবীদের মতো, ফাকাদ ইহতাদাউ, তাহলে তারা হেদায়েত পেয়ে যাবে। ফলে ঈমান কাদের মতো আনতে হবে? সাহাবীদের মতো আনতে হবে। আপনি এই যুগে এসে চোদ্দশো বছর আগের দিন চলবে না এই কথা বললে আপনি হেদায়েত থেকে কি হয়ে যাবেন? বাহিরে চলে যাবেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে কি বলেছেন আমাদেরকে? আমাদের ঈমান আনতে হবে কার মতো? সাহাবীদের মতো। এর বাহিরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাও আমাদেরকে বলে গিয়েছেন, সাহাবীদের মতো ঈমান আনা যাবে না, আনলে আমরা ব্যাকডেটেড হয়ে যাব, বর্তমান যুগে টিকতে পারবো না, এরকম কথা একটা শ্রেণী বলবে। এটিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। বলেছেন কি না জানেন কেউ? ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, যখন তাদেরকে বলা হয় তোমরা ঈমান আনো যেভাবে নাস ঈমান এনেছে। নাসের তাফসীর পড়বেন, নাস বলতে কাদেরকে বোঝানো হয়েছে? সাহাবীদেরকে বোঝানো হয়েছে। যখন তাদেরকে বলা হয়, আই মুনাফিকদেরকে যখন বলা হয় যে তোমরা ঈমান আনো কাদের মতো? সাহাবীদের মতো, তখন তারা বলবে আনুমিনু কামা আমানাস সুফাহা, আমরা কি বোকাদের মতো ঈমান আনবো? বোকা শব্দটা হয়তো উল্লেখ করবে না, কি কি বলবে? আমরা ব্যাকডেটেড হয়ে যাব, চোদ্দশো বছর আগের দিন কি বর্তমান যুগে চলবে কিনা, আমাদের বর্তমান সময়ের মতো করে কি করতে হবে, কোরআন হাদিসকে ব্যাখ্যা করতে হবে না। ইয়াদাতু ফাহমিন নাস, মানে নাসকে নতুন করে কি করার চেষ্টা করা, ব্যাখ্যা করার চেষ্টা করা, এটা আমাদের সিরাতুল মুস্তাকিমের বৈশিষ্ট্য না। বরঞ্চ আমরা সিরাতুল মুস্তাকিমের বৈশিষ্ট্য হলো আমাদের কোরআন এবং সুন্নাহকে বুঝতে হবে কাদের মতো করে? সাহাবীদের মতো করে। আলা ইন্নাহুম হুমুস সুফাহা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলে দিচ্ছেন, আলা তোমরা জেনে নাও, ইন্নাহুম নিশ্চয়ই তারা, হুমুস সুফাহা তারাই কি বোকা, ওয়ালাকিল্লা ইয়ালামুন, কিন্তু তারা এটা জানে না। ফলে আরেকটা বৈশিষ্ট্য পেলাম, আল্লাহর আনুগত্য, তার রাসূলের আনুগত্য, ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা, রাস্তার বিরোধিতা, এবং কোরআন হাদিসকে আমরা বুঝবো কাদের মতো? সাহাবীদের মতো। খালি বুঝবো না, খালি বোঝার বিষয়ও না। সাহাবীরা এই দিনকে কেমনে বাস্তবায়ন করেছেন, কিভাবে বাস্তবায়ন করেছেন, সেটিও আমাদের কাদের থেকে নিতে হবে? সাহাবীদের জামায়াত থেকে নিতে হবে। সাহাবীরা একসাথে মিলে যেভাবে এই দিনকে বাস্তবায়ন করেছেন, আমরাও সেভাবেই কি করতে হবে? বাস্তবায়ন করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলেছেন, আস-সাবিকুন আল আউয়ালুন মিনাল মুহাজিরিনা ওয়াল আনসার ওয়াল্লাযিনা ইত্তাবাউহুম বি ইহসান রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আস-সাবিকুন আল আউয়ালুন, প্রথম জেনারেশন, মিনাল মুহাজিরিনা ওয়াল আনসার, মুহাজির এবং আনসাররা, ওয়াল্লাযিনা ইত্তাবাউহুম বিইহসান, এবং যারা ইহসানের সাথে তাদের কি করে? ইত্তেবা করে, পারফেকশনের সাথে তাদের কি করার চেষ্টা করে? ইত্তেবা করার চেষ্টা করে, অনুসরণ করার চেষ্টা করে। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ব্যাপারে সন্তুষ্ট এবং তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ব্যাপারে সন্তুষ্ট। এখানে ইত্তেবার কথা বলা হয়েছে, অনুসরণের কথা বলা হয়েছে। এখান থেকে আমাদের নামকরণ করা হয় আহলুস সুন্নাহ ওয়াল জামা। শুনেছেন কিনা? আহলুস সুন্নাহ, আহলুস সুন্নাহ মানে কি? আমরা সুন্নাহ অনুসরণ করি। ওয়াল জামাআ, আমরা সাহাবীদের জামাতবদ্ধ যে বুঝ, সেই বুঝের আমরা কি করি? অনুসরণ করি। আপনারা দেখবেন সাহাবীদের কথা যখন বলা হয়েছে, এখানে জামাতি জামাত জামা ফরম্যাটে বলা হয়েছে। সাহাবীরা যখন কোনো রাস্তা অনুসরণ করেছেন, সেটা আমাদের জন্য একটা দলিল। আমরা কিভাবে কোরআন হাদিসকে বুঝবো, এটা আমরা কাদের কাছ থেকে নিব? সাহাবীদের কাছ থেকে নিব। আমার সময় কতক্ষণ আছে? পাঁচ মিনিট। আচ্ছা, এটা দুই মিনিট স্লো। আচ্ছা, আমরা তাহলে একটু ছোট করি, আমরা আর দুই তিন মিনিট হয়তো বা আলোচনা করব। সেটি হলো, আমাদের মাঝে অনেক সময় মনে হতে পারে যে এই বুঝ যখন আমরা নিব, আমরা সিরাতুল মুস্তাকিমের বৈশিষ্ট্য আরো অনেক কিছু বলা যাবে, আমি ইম্পর্টেন্টগুলো আনার চেষ্টা করছি। সিরাতুল মুস্তাকিমের যারা অনুসরণ করে তাদের একটা বৈশিষ্ট্য হলো, তারা কখনো কোরআন এবং হাদিস একটাকে আরেকটার বিরুদ্ধে অবস্থান করায় না। তারা বরঞ্চ সবগুলোর মধ্যে কি করার চেষ্টা করে? সমন্বয় করার চেষ্টা করে। একটা আয়াত যে কোনো জায়গা থেকে নিয়ে এসে তারা বলার চেষ্টা করবে না যে এই তো এটা দ্বারা এটা প্রমাণিত হয়ে গিয়েছে। আর একটা হাদিস নিয়ে আসলাম, তারপর বললাম যে এটা দ্বারা এই কথা প্রমাণিত হয়ে গিয়েছে। তারা যখনই এরকম কোনো তারুদ আসবে, কোনো বিরোধ আসবে, তারা এটাকে আবারও কাদের দিকে ফিরিয়ে দিবেন? আল্লাহ এবং তার রাসূলের দিকে ফিরিয়ে দিবেন। এটিও সিরাতুল মুস্তাকিম চেনার একটা বৈশিষ্ট্য। আপনাদের মধ্যে এই কোরআন হাদিস বুঝতে গিয়ে, সাহাবীদের বুঝ অনুযায়ী বুঝতে গিয়েও কি হবে, আমাদের মধ্যে মতবিরোধ হবে। যখন হবে তখন আমাদের প্রথম কাজ হবে এটার মধ্যে কি করার চেষ্টা করা, সমন্বয় করার চেষ্টা করা। ফাইন তানাজাতুম ফি শাইইন ওয়া ইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। যখন তোমরা কোনো বিষয়ে কিসে লিপ্ত হবে, মতভেদে মতবিরোধে লিপ্ত হবে, ফারুদ্দুহু, এটাকে ফিরিয়ে দাও কার দিকে? আল্লাহর দিকে এবং তার রাসূলের দিকে। ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যদি তোমরা আল্লাহ এবং আখিরাতে বিশ্বাসী হয়ে থাকো। তাহলে বিশ্বাসীদের কাজ হলো এটাকে আল্লাহ এবং তার রাসূলের দিকে ফিরিয়ে দেয়া। বরঞ্চ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়ামাখতালাফতুম ফিহি মিন শাইইন ফাহুকমুহু ইলাল্লাহ, যখনই তোমাদের মধ্যে কোনো বিষয়ে ইখতিলাফ ইখতিলাফ তৈরি হয়, এটার হুকুম, শেষ হুকুম কার কাছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। ফলে আমরা বারবার সেদিকে ফিরিয়ে দিব। এই ফিরিয়ে দেওয়ার পরেও এই সিরাতুল মুস্তাকিমে রাস্তা একটা হলেও কিছু কিছু ক্ষেত্রে কি আছে, রাস্তাটা একটু প্রশস্ত, বুঝা গিয়েছে কিনা? রাস্তা কয়টা? একটা, কিন্তু রাস্তাটার মাঝে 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 কিছু কি আছে, প্রশস্ততা আছে। কিভাবে? আপনি একই মাসআলায় কোরআন হাদিস অনুযায়ী যেগুলোকে মাসআলা ইজতেহাদিয়া বলা হয়, সেই জায়গায় ইজতেহাদি মতবিরোধ থাকতে পারে। একই আয়াত একই হাদিস দেখে একজন আলেম, একজন মুস্তাহিদ একটি কনক্লুশনে পৌঁছেছেন, আরেকজন সঠিক ইজতেহাদি ফর্মুলা ফলো করে আরেকটি ইজতেহাদে পৌঁছেছেন। এটা পসিবল। এটা কি পসিবল? এটা কখন থেকে হয়েছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর থেকে নাকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর আগ থেকেই হয়েছে। ফলে এটা গ্রহণযোগ্য একটা পদ্ধতি। আপনি যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যই করতে চাইবেন, যে ফর্মুলা আমরা বলেছি সিরাতুল মুস্তাকিমের, সেই ফর্মুলা যখন আপনি অনুসরণ করবেন, অনুসরণ করার পর জেনুইনলি যখন আপনার মধ্যে কি আসবে, মতবিরোধ আসবে, তখন সেই দুইটা মতবিরোধই কিন্তু সিরাতুল মুস্তাকিমের অংশ। এটা সিরাতুল মুস্তাকিম থেকে আপনাকে বের করে দিবে না। আমাদের যে আলেমদের কথা এখানে বলা হয়েছে, আমরা যারা আমরা ছাত্র এই বড় বড় আলেমদের, আমরা তাদের মধ্যে জানি কত বিষয় কি আছে, মতবিরোধ আছে, কিন্তু তারা কেউ কাউকে সিরাতুল মুস্তাকিমের বাহিরে গণ্য করে না। ফলে আমাদের কিছু মাসআলা আছে যেগুলো উসুলি মাসআলা, যেগুলো মূলনীতি দিনের, এই মূল বিষয়গুলোতে কোনো মতবিরোধ করা জায়েজ নাই, এমনকি ইজতিহাদ করাও জায়েজ নাই। ফলে ইজতিহাদি মাসআলাই নাই এগুলা, এগুলোর ব্যাপারে কোনো মতবিরোধ হওয়ার কোনো সুযোগ নেই। কিন্তু এমন কিছু ফুরুই শাখা প্রশাখাগত মাসআলা আছে যেগুলোর ব্যাপারে আমাদের এই নসগুলোর উপর ভিত্তি করে আমাদের আলেমদের মধ্যে কি হতে পারে, বিরোধ হতে পারে এবং বিভিন্ন মতামত আসতে পারে। কিন্তু এটার কারণে, একটা ইজতিহাদের কারণে কখনো আমরা আরেকজনের ইজতিহাদকে বাতিলও ঘোষণা করি না, তাকে সিরাতুল মুস্তাকিম থেকে আউটসাইডও মনে করি না। কিন্তু এখন প্রশ্ন আসে, আমরা যখন আমাদের সামনে কোনো রাস্তা আসবে, যখনই কোনো রাস্তা আসবে, আমাদের প্রথম কাজ হলো এই মূলনীতিগুলো দিয়ে কি করে নেয়া, যাচাই করে নেয়া। আমি আরও অনেক কিছুতে যেতে পারতাম, গেলাম না। আপাতত আপনাদের সামনে যখন আসবে তখন প্রথমে আপনি চেক করবেন এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রাস্তার কথা বলেছে কিনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে অনুমোদন করেছেন কিনা, সাহাবীরা এভাবে এই আয়াত এবং এই হাদিসকে বুঝেছেন কিনা, আমরা কি নিজেদের অজান্তে ইহুদি খ্রিস্টানদের অনুসরণে চলে যাচ্ছি কিনা। এই প্রশ্নগুলো করে ইলম অর্জন করে তারপর আপনি কি করবেন, আপনার কাজে পা বাড়াবেন। এর আগ পর্যন্ত আপনি কি করবেন না, তাড়াহুড়া করবেন না। আমি এই আয়াতটা দিয়ে শেষ করে দিচ্ছি।
আমাদের সাবিক ভাই এই বিষয়ে আলোচনা করেছেন বিস্তর। যেহেতু আপনারা এখন সিরাতুল মুস্তাকিম সম্পর্কে জানলেন, তাওহীদ সম্পর্কে জানলেন, ফলে আপনি যে পাই এখন বাড়াবেন, কোন একটা স্টেপ নেবেন, আপনার এনশিওর করতে হবে এই বিষয়টিকে আপনি অ্যাজ it is জানেন। আমাদের কোনো কোনো আলেম সংজ্ঞায়ন করেছেন ইলমকে ইদরাকুশ শাই আলা মা হুয়া আলাই, কোনো বিষয়কে ঠিক সেভাবে বোঝা, সেটি আসলে বাস্তবে যেভাবে আছে ঠিক সেভাবে জিনিসটাকে অনুধাবন করা। আপনি এমনভাবে কোনো কিছুকে অনুধাবন করলেন, আপনি যখন বললাম যে জান্নাত আছে, আপনি এমনভাবে বিষয়টাকে অনুধাবন করেছেন যে আসলেই জান্নাত আছে, এ বিষয়ে আপনার আর কোনো কি নেই, ডাউট নাই, কোনো ইয়াকিনের কোনো ঘাটতি নাই। ফলে এরকম করে যখন করবেন তখন এটা আপনার কাছে ইলম হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআনের মধ্যে বলেছেন ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, যে বিষয়ে তোমার ইলম নাই সেটার পেছনে তোমরা পড়ো না। এই আমরা যা কিছু শিখলাম, আপনাকে অনেকে এসে তাড়াহুড়া করানোর চেষ্টা করবে, বুঝছেন কিনা? যারা দেখবেন যে আপনাকে সঠিক রাস্তা থেকে বিচ্যুত করতে চায়, ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উইজরা উখরা, আমাদের এখানে বলা হয়েছে, দেখবেন খুব তাড়াহুড়া করানোর চেষ্টা করবে। আপনি এই কাজ করছেন না, আপনি মুনাফিক হয়ে যাচ্ছেন। আপনি এখনো বসে আছেন সিটের মধ্যে, তাড়াতাড়ি বের হন, আরে কোরআন হাদিস পরে বুঝেন, আগে এখানে যাই কি করেন, কাজটা করেন। এই যে আপনাকে আপনার এই মানহাজ থেকে বের করার চেষ্টা করলো, আপনি বোঝার আগেই কাজ করা শুরু করলেন, বুঝলেন কিনা? আমাদের এখানে বলা হয়েছে আল ইলমু ক্বাবলাল কাউলি ওয়াল আমাল, আপনি টাইম নেবেন, আপনি বোঝার চেষ্টা করবেন, না বুঝে কোনো কিছুর মধ্যে কি করবেন না, পা বাড়াবেন না। ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, যে বিষয়ে আপনার ইলম নাই সেটার পেছনে আপনি পড়বেন না। ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা, নিশ্চয়ই আপনার শ্রবণ শক্তি, আপনার দৃষ্টিশক্তি এবং আপনার চিন্তা শক্তি, এই তিনটা বিষয় সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করা হবে। কেন বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা? কারণ এই তিনটা জিনিস দিয়ে আমরা ইলম অর্জন করি, বুঝছেন কিনা? এই তিনটা জিনিস দেওয়ার পরেও আপনাকে, আপনি পাগল হয়ে যান নাই, আপনি বাচ্চা না, আপনি আপনাকে না, আপনি নাকিসুল আকল না, আকল নাই আপনার, এরকম কোনো মানুষ না, স্টিল আপনি এগুলোকে ব্যবহার না করে আপনি অন্য কেউ একজন ডাক দিয়েছেন, সে কারণে তার পেছনে কোনো কিছু চিন্তা না করে চলে গেলেন, আপনাকে কি করা হবে? জিজ্ঞাসা করা হবে। ফলে যে কেউ আপনাকে ডাকে, আমি ডাকি, ওয়াসি ভাই ডাকুক, নাবিল ভাই ডাকুক, আপনার বাইরে অন্য যে কেউ ডাকুক, আমাদের প্রথম কাজ হলো দাঁড়িয়ে যাওয়া। প্রথম কাজ জড়িয়ে যাওয়া না, মনে থাকবে? প্রথম কাজ হলো দাঁড়িয়ে যাওয়া। আপনি প্রশ্ন করতে থাকেন, ক্লিয়ার করতে থাকেন, কোরআন হাদিসের সাথে জিনিসগুলো মেলানোর চেষ্টা করেন, এটাকে সিরাতুল মুস্তাকিম নাকি সিরাতুল মুস্তাকিম না, এটা আপনি কি করার চেষ্টা করেন, পার্থক্য করার চেষ্টা করেন। যখন আপনি শিওর হবেন তারপর আপনি পা বাড়াবেন। এর আগে যদি আপনি পা না বাড়ান, এটার কারণে আপনি না মুনাফিক হবেন, না আপনি আল্লাহর কাছে কি থাকবেন, দায়বদ্ধ থাকবেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শিখিয়েছেন ইলম অর্জন করার আগ পর্যন্ত কোনো রাস্তায় পা না বাড়াতে। আমি এতটুকু বলে আমার এই পর্বে, এই পর্যায়ে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। ইনশাআল্লাহ মাগরিবের পরে আমাদের কোয়েশ্চেন আনসার সেশনে আমরা আরেকটু আলোচনা করার চেষ্টা করবো। সুবহানাকা রাব সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।